এক সময়ের কথা, একটা জঙ্গলে থাকতো এক ছোট্ট ভালুক। তার নাম ছিল বাবু। বাবু খুবই মজা করে খেলতো আর সবচেয়ে বেশি পছন্দ করতো কি জানো? মধু খেতে। একদিন বাবু শুনল পাহাড়ের উপরে একটা বড় মৌচাক আছে, ওখানে অনেক মধু। বাবু খুশিতে লাফিয়ে বলল, আমি একাই যাব, একাই সব মধু খেয়ে নেব। এই বলে BhalukBabu রওনা হলো পাহাড়ের দিকে। পথে যেতে যেতে সে তার বন্ধু কাঠবিড়ালি মিনির সাথে দেখা পেল। মিনি বলল, বাবু আমি তোমার সঙ্গে যেতে চাই। বাবু বলল, না না, আমি একাই যাব, তুমি ধীরে চলো। তারপর আর একটু যেতেই বাবুর সাথে দেখা হলো পাখি টুকটুকের। টুকটুক বলল, আমিও কি যেতে পারি তোমার সাথে? আমি উপরে উড়ে উড়ে পথ দেখাতে পারি। বাবু বলল, না না, আমি সব একাই পারি। এই বলে বাবু পাহাড়ে উঠতে লাগলো, কিন্তু হঠাৎ সে পিছলে পড়ে গেল। গড়াতে গড়াতে নিচে পড়ে গেল। সে কাঁদতে লাগলো, ওহো আমি পড়ে গেলাম, আমি তো পারলাম না। তখন মিনি আর টুকটুক দৌড়ে এলো। মিনি লতা এনে বাবুকে টেনে ধরলো। টুকটুক উপর থেকে বলল কোন পথে উঠতে হবে। সবাই মিলে বাবুকে আবার উঠিয়ে নিল। অবশেষে তিন বন্ধু একসাথে পৌঁছে গেল বড় মৌচাকে। তারা মজা করে মধু খেলো, হেসে খুশিতে নাচলো। বন্ধুরা, আমরা কি শিখলাম? একসাথে থাকলে সব কাজ সহজ হয়। বন্ধুরা আমাদের সবচেয়ে বড় শক্তি।